আজকে আমরা এসে উপস্থিত হয়েছি বহরমপুরে, আর আমরা আজকে যাদের সঙ্গে দিনটা কাটাচ্ছি তারা হলো বিশেষ ক্ষমতা সম্পন্ন শিশু। আজকে তাদের sports চলছে, আর একদিকে যেমন তাদের বিভিন্ন রকম sports এর খেলা চলছে, আমার সঙ্গে রয়েছেন আমাদের জেলার দীর্ঘদিনের বিশিষ্ট সাংবাদিক হাতিমুল স্যার আমার সঙ্গে রয়েছে।
আমরা বরণ করে নিচ্ছি। আমাদের মধ্যে উপস্থিত আছেন লালবাগ এসডি হসপিটালে ডক্টর মনোজ
কারণ যেহেতু আমি ওনার কাছে ছাত্র, অনেক ছোট আছে, স্যার বলে সম্বোধন করছি।
আমরা বরণ করে নিলাম।
স্যার, আজকে এই যে শিশুদের নিয়ে সমাজের এই জায়গায় তাদেরকে ঠিক জায়গায় ফিরিয়ে দেওয়ার, স্রোতে তাদেরকে ফিরিয়ে দেওয়ার, কি বলবেন এই বিষয়গুলোকে নিয়ে?
আমিও আজকে বহরমপুর শক্তি মন্দির ক্লাব মাঠে যে স্পোর্টসটা হচ্ছে, যাদের কথা তুমি বললে বিশেষ ক্ষমতা সম্পন্ন শিশুদের নিয়ে আজকে ক্রীড়া প্রতিযোগিতা, উত্তরণ যে সংস্থা, সেই সংস্থা তারা এই সমস্ত শিশুদের নিয়ে, ছেলে মেয়েদের নিয়ে তারা একটা সুন্দর স্কুল চালাচ্ছেন, যাতে আরো আমার মতো, আমার ঘরের মতো সে সমস্ত যে সমস্ত ছেলে মেয়েরা স্বাভাবিকভাবে জীবনযাপন করছে, পড়াশোনা করছে, সেই জায়গায় তাদেরকে ফিরিয়ে আনা। এটা খুব কষ্টকর এবং খুব কষ্টসাধ্য। এই কাজটা করে যাচ্ছে দীর্ঘ সময়কাল ধরে সাবির জামান। সাবির আমাদের খুব স্নেহভাজন, আজকে তার কথা না বললেই নয়। আজকে সাবিরের মতো ছেলেটা আছে বলেই আজকে এই ক্রীড়া মাঠে এসে বুঝতে পারছি এদের যে আনন্দ, এদের যে উচ্ছ্বাস, এবং বাবা মায়েরা এসছেন আজকে তাদেরকে নিয়ে এই শিশুদের হাত ধরে। আজকে এটা আমার কাছে খুব অবাক লাগে যে আজকে সত্যি সত্যি এদের তো অনেক ক্ষমতা আছে, কিন্তু আজকে স্কুলটা না থাকলে, উত্তরণ না থাকলে এদের ক্ষমতাটা কখনোই আমরা প্রকাশ পেতাম না। আজকের এই মাঠ সত্যি কথা বলতে কি আমার কাছে ভীষণ ভীষণ কষ্ট নয়, একটা আনন্দ। এই ঘরের আমাদের সন্তান, তারা আমাদের ঘরে জন্মেছে, তাদেরকে কখনো অবহেলা নয়, অবজ্ঞা নয়, তাদেরকে পাশে থেকে আরো আরো এইভাবে এগিয়ে যাওয়া যায়। আমি অনুরোধ করব সর্বস্তরের মানুষদের, যাদের যা ক্ষমতা আছে আপনারা তাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিন, তাদের পাশে এসে দাঁড়ান। এবং আজকের এই মাঠ যে আনন্দ পরিপূর্ণতা দান করলো, এর জন্য আমি সকলকে, বিশেষ করে উত্তরণকে ধন্যবাদ জানাবো।
আজকের আমরা যেভাবে যে দিনটা কাটালাম, বলা যেতে পারে আমাদের এখন পর্যন্ত তাদেরকে নাম দেওয়া হয়েছে বিশেষভাবে সক্ষম শিশু, কিন্তু আমরা এদেরকে বলে থাকি তারা বিশেষ ক্ষমতা সম্পন্ন। তাদের মধ্যে রয়েছে বিশেষ ক্ষমতা, যা হয়তো আমাদের সাধারণ মানুষের মধ্যে সেই ক্ষমতা নেই।
একটা বিশেষ ঘোষণা, আমাদের উত্তরণের সমস্ত ছোটদেরকে,
তাই তাদেরকে নিয়ে আজকের দিনটা, তাদের sports এর অনুষ্ঠান সম্পন্ন হলো।
একদম শেষে
মুর্শিদাবাদের বিভিন্ন গুণী মানুষজনের উপস্থিতিতে এই রবীন্দ্র সদনের সামনের এই মাঠ আজকে ভরলো। আর তার সঙ্গে সবার কাছে একটি আবেদন, তাদেরকে পারিবারিক সমর্থন এবং সেই সঙ্গে পারিবারিক এবং সামাজিক দুই সমর্থন দিয়ে তাদেরকে এভাবে বিভিন্ন থেরাপি থেকে শুরু করে সবকিছুর মাধ্যমে সমাজের মূল স্রোতেই আমরা তাদেরকে একটু চেষ্টা করি না ফিরিয়ে দেওয়ার জন্য।
আমাদের উত্তরণের ছোটদেরকে একদম
समझ सको तो समझो दिलबर जानी, छतरी तुमको दे दे कभी जो बरसे पानी।
খেলা শেষে।
দেখতে থাকুন Informative Praveen, আবারও দেখা হবে Informative video নিয়ে।